নমস্কার দর্শক বন্ধু, আজকে আমরা সজনে ডাঁটা দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করছি যেটা আপনার শরীরটাকে ঠান্ডা রাখবে। ঠিক এই গরম পড়ার সঙ্গে সঙ্গে যখন হাম বসন্তের প্রকোপ বাড়ছে চারিদিকে, তখন এই হাম বসন্ত থেকে আপনি রক্ষা পেতে পারবেন সজনে ডাঁটা খাওয়ার মধ্য দিয়ে। এছাড়া যাদের হাই ব্লাড প্রেশার আছে, সুগার আছে, কোলেস্টেরল আছে, সেগুলো নিয়ন্ত্রণে থাকে। আর এই সজনে ডাঁটাতে থাকে ভিটামিন সি এবং তার সঙ্গে iron, calcium, potassium. Vitamin C থাকার জন্য শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। তো এত গুণ আছে এই সজনে ডাঁটায়, অবশ্যই আমাদের খেতে হবে নিয়মিত এই সজনে ডাঁটা। তবে সঠিক পদ্ধতিতে কীভাবে খাবো সেই রেসিপিটা শেয়ার করছি। প্রথমে নিয়েছি সজনে ডাঁটা, দেখিয়ে দিলাম। ছালগুলো ছাড়িয়ে নিতে হবে গা থেকে, আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি আর লম্বা করে কেটেছি। আর এখানে ডুমো করে কাটা আলু রেখেছি। এর সঙ্গে আমরা নিচ্ছি পোস্ত। পোস্ত তো আমরা জানি শরীরটাকে ভীষণভাবে ঠান্ডা রাখে, শরীরে অনেক রকমের ঘাটতি পূরণ করে আমাদের পোস্ত, শরীরের জন্য ভীষণই ভালো। তো আমরা আজকে সজনে ডাঁটার গুণাগুণগুলোই বলেছি। কাঁচা লঙ্কা খাওয়া কিন্তু ভীষণ ভালো। আমরা এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করব, কাঁচা লঙ্কা চেরা নয়। কেন ব্যবহার করবো সেটা আমরা রান্না করতে করতেই বলে দেবো। তো চলুন শুরু করা যাক রান্নাগুলো। রেসিপির মধ্যে কী কী লাগছে সেগুলো তো টুকটুক করে দেখিয়ে দিয়েছি, বাকি যেগুলো লাগবে সেগুলো আমি পরে রান্না করতে করতে দেখাচ্ছি। প্রথমে কড়াই গরম করেছি, তাতে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলে রান্না করতে হবে, খুব বেশি তেল লাগার দরকার নেই। আমরা প্রায় ছোটো চামচের 1 চামচ তেল নিলেই হয়ে যাবে। তেল গরম করেই আমরা দেব গোটা জিরে। এখানে গোটা জিরে ছোটো চামচের 1 চামচ, আর দেবো একটা তেজপাতা। এটা আমি একটু ছিঁড়ে দিচ্ছি তেজপাতাকে ছোটো ছোটো করে, আর একটা শুকনো লঙ্কা সেটা ফাটিয়ে দিলাম। ব্যাস এইটুকুই ফোড়ন দেবো। ধিমে আছে এই ফোড়নটাকে আমরা একটু ভাজা ভাজা করব। একটু 2-1 সেকেন্ড নাড়াচাড়া করবো, ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোবে, সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। কাঁচা মানে ফোড়ন কাঁচা থাকতেই বাকি সবজি দিলে হবে না। এবার আমরা একটা টমেটো দিচ্ছি, 4 টুকরো টমেটো। টমেটো খাওয়া শরীরের জন্য খুবই ভালো, ভিটামিন সি আছে টমেটোতে, সেটাও কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে। এই টমেটোটা দেওয়ার পর এবার আমরা দেবো ডুমো করে কেটে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। আপনারা আপনাদের সবজির পরিমাণ পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী তৈরি করে নেবেন। আমি প্রসেসটা শুধু বলে দিচ্ছি যেভাবে তৈরি করলে শরীরটা ভালো থাকবে এবং ঠান্ডা থাকবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে এবং টেস্টটাও ভীষণ ভালো হবে, সেটাই আমি বলছি। এবার আলুটা একটু ভাজা ভাজা করে আমরা দেব নুন প্রায় হাফ চামচ। এখন নুনটা একটু কম দিচ্ছি, লাগলে পরে দেব। আমরা হাফ চামচ আর একটু বেশি দিলাম। এবার ভালো করে আমরা নাড়িয়ে চাড়িয়ে নেব নুনটা দিয়ে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার একটু বাড়িয়ে দিয়েছি। টমেটোটা গলানোর চেষ্টা করব, আস্তে আস্তে একটু ভেজে নেব। তারপর আমরা এই সবজিগুলোকে এবার ঢাকা চাপা দিয়ে রান্না করব। প্রায় 5 মিনিট আমরা ঢাকনা বন্ধ করে রান্না করব, যাতে আলুটা একটু ভাজা ভাজা হয়, টমেটোটা একটু সফট হয়, গলে যায়। সেই জন্য 5 মিনিট পর আবার ফিরে এসে দেখাচ্ছি ঠিক কেমনটা হলো। আমাদের টমেটোটা অনেকটাই নরম হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দেবো। দেখুন গলে যাচ্ছে আস্তে আস্তে, আর আলুগুলো ভাজা ভাজা হয়েছে। মিডিয়াম ফ্লেমেই কিন্তু আমরা ঢাকা চাপা দিয়েছিলাম, একটু ধারে কাছে থাকতে হবে, দরকার হলে একটু দেখে নিতে হবে। এবার ভাজা হয়ে গেলে আমরা দেব সজনে ডাঁটা, যেটা লম্বা করে কেটেছি। অবশ্যই আঁশ ছাড়িয়ে নিতে হবে ভালো করে, তবেই খেতে ভালো লাগবে। এবার সজনে ডাঁটা দিয়ে আমরা কষিয়ে নেব ভালো করে। তো গ্যাসের ফ্লেমটা এখন একটু লো করে দিয়েছি, একটু ভেবে চিন্তে করতে হবে যেন লেগে না যায় কড়াইয়ের গায়ে, কারণ অল্প তেল দিয়ে আমরা রান্না করছি, সেই জন্য লো টু মিডিয়ামের মধ্যে গ্যাসের ফ্লেম রেখে আমরা রান্নাটা করব। তো এইভাবে নাড়াচাড়া করে নিলাম প্রথমে।
তারপর আমরা আবারও ঢাকা চাপা দেবো যাতে সমস্ত সবজিগুলো একটু নরম হয়। আমরা এখানে আরও 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করব। ঢাকনা খুলে 5 মিনিট পরে আমি দেখাচ্ছি সবজিগুলো একটু সিদ্ধ হয়েছে, ভাজা ভাজা হয়েছে। তো এবারও আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এবার যেটা বলছিলাম, আমরা কাঁচা লঙ্কা কিন্তু চেরা দেবো না, কাঁচা লঙ্কা বাটা দেবো। সেটা কেন দিচ্ছি বলছি। কাঁচা লঙ্কা বাটা এটা আপনি যেমন ঝাল খাবেন তেমন দেবেন, তবে আমি যেমনটা দেখাচ্ছি দেখুন প্রায় 1 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা দিলাম। কাঁচা লঙ্কা বাটা দিলে কি হয়, এই টেস্টটা কিন্তু দারুণ লাগে। আর সমস্ত কাঁচা লঙ্কা ভিটামিন সি আছে, সেটাও একদম পুরো রেসিপিটার মধ্যে মাখামাখো হয়ে যায়, পুরোটা মিশে যায়। এর টেস্টটা যেমন পাওয়া যায়, এর গুণাগুণটাও ঠিক বজায় থাকে। আর কাঁচা লঙ্কা চিড়ে দিলে যেটা হয় মুখে পড়ে, সেটা ভালো লাগে না, যেহেতু পোস্ত পড়ছে সেই জন্য কাঁচা লঙ্কা বাটা দিলে টেস্টটা দুর্দান্ত হয়, সেভাবেই করবেন। ফোড়নে কিন্তু আমি গোটা জিরে দিয়েছিলাম, এবার এখন দিচ্ছি জিরে গুঁড়ো 2 চামচ বাস। আর এবার আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম লো করে দিচ্ছি। দেখুন এটা একটু ভাজতে হবে। এবার এটা একটু ভেজে আমাদের কি করতে হবে, একটু সামান্য জল দিচ্ছি, যেহেতু আমরা গুঁড়ো মশলা দিয়েছি সেজন্য একটু জল দিতে হবে। জল দিয়ে মশলা যেন পুড়ে না যায় সেজন্য অল্প জল দিয়ে আমরা আবারও একটু কষিয়ে নেব। লো ফ্লেমে অবশ্যই কষিয়ে নিয়ে এবার আস্তে আস্তে গুঁড়ো মশলাটার সঙ্গে সমস্ত সবজিগুলো কষানো হয়ে গেলে তারপর আমরা এবার জল দেবো। যে যতটুকু পরিমাণ আমরা জল লাগবে দেবো, সেটা কতটুকু আমি বলে দিচ্ছি। একটা ছোটো গ্লাসের প্রায় কত গ্লাস, আমরা 3 গ্লাস মতো জল দিয়েছি, মানে সবজিগুলো একদম ডুবে যাবে সেই পর্যন্ত জল দিতে হবে, কারণ সবজিটাকে সিদ্ধ করতে হবে। দেখুন এখানে 1 গ্লাস দিলাম, আমি দেখিয়ে দিচ্ছি, এটা 2 গ্লাস দিলাম, তারপর আমরা আরেকটু দেবো, সেটা 2.5 গ্লাস, প্রায় 2.5 গ্লাস মতো আমরা জল দিয়েছি। দিয়ে আমরা সবজিগুলোকে প্রায় ডুবিয়ে যাচ্ছে এই পর্যায়ে আমরা ভালো করে মিশিয়ে দিলাম জলের সঙ্গে সবজিগুলো। বাস এইবার আমরা ঢাকা চাপা দেবো যতক্ষণ না আমাদের আলুটা সিদ্ধ হচ্ছে বা ডাঁটাগুলো যতক্ষণ না সিদ্ধ হচ্ছে সেই পর্যন্ত আমরা মিডিয়াম ফ্লেমে, লো টু মিডিয়ামের মধ্যে আমরা এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করব 7-8 মিনিট, যতক্ষণ না সিদ্ধ হচ্ছে সেটা দেখে নিতে হবে। তো টাইমটা একটু কম বেশি লাগতেই পারে। তো দেখে নেব আমাদের আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটা আমাদের সিদ্ধ হয়ে গিয়েছে। তো যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন আমরা পরের স্টেপে চলে যাব, তার আগে কিন্তু নয়। আলু সিদ্ধ হয়ে গিয়েছে, আমরা দেখে নিচ্ছি। ডাঁটাটাও সিদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে, কারণ বারবার যে ঢাকা চাপাগুলো পড়ছে তার ফলে আমাদের সবটাই সিদ্ধ হয়ে যাবে। এবার আমরা পোস্ত বাটা দেবো, প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পোস্ত বাটা দেবো। পোস্ত বাটাটা একটু বেশি দিলে টেস্টটা খুব ভালো লাগে, তো মোটামুটি 2.5-3 টেবিল চামচ পোস্ত বাটা দেবো, তবেই টেস্টটা দারুণ আসবে। আর পোস্ত বাটা যে পাত্রে রেখেছিলাম সেটাতে একটু জল দিয়ে সেই বাটি ধোয়া জলটাও আমরা দিয়ে দিলাম। সবটা দেওয়ার পর চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমাদের মিডিয়াম করা আছে। এবার খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমরা আবারও কি করছি, আমরা আবারও একটু ঢাকা চাপা দেবো।
একটু ফুটে উঠলে তারপর আমরা ঢাকা চাপা দেবো। পোস্তটা আমরা একটু চামচ দিয়ে সব সবজির সঙ্গে মিশিয়ে দিলাম। এবার আমরা ঢাকা চাপা দিয়ে আরও 3 মিনিটের জন্য রান্না করব মিডিয়াম ফ্লেমে, যাতে পোস্তটা বেশ ভালো মতো করে সবজির সঙ্গে মিশে যায়। আর তো বেশি সময় দরকার নেই রান্নাটা করার, কারণ আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এবার তো আমাদের সবটাই যখন রেডি হয়ে যাবে, সব মশলা যখন দেওয়া হয়ে যাবে, শেষে আমরা কি দেব, আমরা চিনি দেবো 1 চামচ। তো চিনিটা দিলে আমাদের খুব ভালো লাগবে টেস্টটা, কারণ এই রকম একটা রেসিপিতে অবশ্যই আপনারা চিনি দেবেন। শরীরে কিন্তু সমস্ত রকমের খাবারের গুরুত্ব আছে। চিনি একেবারে না খেলেও নয়, তবে যারা সুগারের রুগী, যারা মনে করছেন চিনি খাবে না, তারা অল্প একটু দেবেন, টেস্টটা তবে ভালো হয়। একদম পোস্ত তরকারিতে চিনি না দিলে ভালো লাগে না, অল্প দেবেন, কিন্তু অবশ্যই এভাবেই দিলে টেস্টটা ভালো হবে এবং সবটা মিলিয়ে কিন্তু আজকের রেসিপিটা দুর্দান্ত স্বাদের হবে। আবারও চিনি দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে, মানে মিশিয়ে দিয়ে সবটার সঙ্গে ঢাকা চাপা দিয়ে আরও 2 মিনিটের জন্য আমরা রান্না করে নেবো। ব্যাস, একেবারে চিনি গলে যাবে, সবটা ঠিক হয়ে গেল, আমাদের মিলেমিশে একাকার হয়ে গেল সবজির সঙ্গে পোস্ত ডাঁটা সবটাই। তো সব কিছু যখন রেডি হয়ে গেল আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি, তারপর আমরা সার্ভ করব। তবে আরও একটা জিনিস বাকি আছে, অবশ্যই সেটা না দিলে কিন্তু আমাদের আজকের রেসিপিটা একদম সম্পূর্ণ হবে না, সেটা কি আমি বলে দেবো। দেখুন কতটা সুন্দর হয়েছে, টেস্টটা এত ভালো হয়েছিল না, আমার মেয়েকে বলেছিল, ও তো ছোটো কিন্তু ওরও এত ভালো লেগেছিলো, বলেছে মা দারুণ হয়েছে, আবার বানাতে হবে। এবং আমার হাজব্যান্ড আমরা তো খাই। যাই হোক, আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। কালারটা ঠিক লাইটটা আসেনি, কিন্তু দুর্দান্ত হয়েছিল দেখতে এবং খেতে। অবশ্যই আপনারা ঠিক এভাবে বানাবেন। ঠিক এই গরম পড়ার সঙ্গে সঙ্গে আমাদের অনেক রকম রোগ আমাদেরকে ঘিরে ধরে। এই যে বলছিলাম জল বসন্ত, গুটি বসন্ত, এগুলো থেকে কিন্তু আপনি রক্ষা পেতে পারবেন এই ডাঁটা সবজিটা আপনি যদি খান। তো রেডি হয়ে গেছে। এবার যেটা বলছিলাম, উপর থেকে অবশ্যই টেস্টের জন্য 1 চামচ সর্ষের তেল আমরা উপর থেকে ছড়িয়ে দেবো, কাঁচা সর্ষের তেল। দারুণ লাগে, বিশ্বাস করুন। এটা গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। শরীরটাকে ঠান্ডা রাখার জন্য পোস্তটা কিন্তু খাওয়া দরকার, এবং ডাঁটাটাও অবশ্যই। ডাঁটা আপনি মাছের ঝোল দিয়েও করতে পারেন, বাটা মাছ, চারাপোনা, এইরকম ধরনের মাছের সঙ্গে ডাঁটা দিয়ে ঝোল করতে পারেন, ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, সেটাও কিন্তু শরীরটাকে ঠান্ডা রাখে। আর আজকে এই রেসিপিটা অবশ্যই করবেন, আপনি ভীষণভাবে উপকার পাবেন, অনেক রোগ থেকে আপনি মুক্তি পাবেন। নমস্কার।